আসসালামু আলাইকুম এভরিওয়ান, ড্রিম কিচেনে আজকের পর্বে থাকছে লইট্টা মাছ ফ্রাই। কক্সবাজারে বেড়াতে গেলে আমাদের সবারই পছন্দের তালিকার শীর্ষে থাকে লইট্টা মাছ ফ্রাই। আগে লইট্টা মাছ বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাওয়া যেত না, তবে বর্তমানে বাংলাদেশের অনেক জেলাতেই, বিশেষ করে সুপার শপগুলোতেই লইট্টা মাছ পাওয়া যায়। তো আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন কক্সবাজারের এই অথেন্টিক লইট্টা মাছ ফ্রাই। তো আজকে আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। এখানে আমি নিয়েছি লইট্টা মাছ। লইট্টা মাছগুলো অনেক নরম থাকে আর এগুলো কাটা এবং পরিষ্কার করা যতটা সহজ, রান্না করা কিন্তু একটু ডিফিকাল্ট, কারণ এই মাছটা নাড়াচাড়া করা যায় না। তো আমি এগুলাকে আগে কেটে নিব। তো আমি একটা কেচির সাহায্যে মাছগুলোর আঁশ কেটে নিচ্ছি। আর এই মাছের গায়ে একদম ছোট ছোট আঁশ থাকে, এগুলো একটু ছেড়ে নিতে হয়। তো সবগুলো মাছ আমার কেটে নেওয়া হয়েছে। একটু হাতের সাহায্যে ঘষা দিয়ে আমি আঁশগুলোকে উঠিয়ে নিয়েছি আর একটু লম্বা লম্বা করে মাছগুলোকে কেটে নিব। তো আমার সবগুলো মাছ কেটে নেওয়া হয়ে গিয়েছে। এটাকে আমি আবারও খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। এরপর আমি প্রথমে এর সাথে অ্যাড করে দিচ্ছি আদা বাটা, দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি সাদা সরিষা বাটা, আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এখানে সাদা সরিষা বাটা অবশ্যই দিতে হবে আর লেবুর রসটা তো অবশ্যই দিতে হবে, কারণ সামুদ্রিক মাছে একটা গন্ধ থাকে, এটা লেবুর রস দিলে এই গন্ধগুলো চলে যায়। আর লবণের পরিমাণ একটু কম দিতে হবে, কারণ যেহেতু সামুদ্রিক মাছ এটা এমনিতেই লবণাক্ত, আর লবণের পরিমাণ বেশি হলে খেতে ভালো লাগবে না। মাছটাকে এবার খুব ভালো করে আমি মেখে নিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দিব। তো আমার মাছ মাখানো হয়ে গেছে। আমি এবার যাচ্ছি পরের স্টেপে। আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নিলাম হাফ হাফ কাপ পরিমাণ বেসন, নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার, নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়া, নিয়ে নিচ্ছি এক টিস্পুন পরিমাণ মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে এই শুকনো উপকরণগুলো একটু নেড়ে নিব।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে পানি দিয়ে দিচ্ছি। এবার একটা গোলা তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মেশাতে হবে, একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে এটা ঘনত্ব বোঝা যাবে না, হয়তোবা পাতলাও হতে পারে। তাই একটু করে পানি দিব আর এটা মেশাতেই থাকবো।
আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কোনোভাবেই কিন্তু বেশি পাতলা বা বেশি ঘন হওয়া যাবে না। তো আপনারা বুঝবেন কিভাবে এটা ঠিক আছে কিনা। এভাবে হাতের আঙ্গুল চুবিয়ে দিলে যদি দেখেন যে কোথাও আঙ্গুলের ফাঁকা নেই, তার মানে ব্যাটারটা একদম ঠিক আছে। কিংবা চামচ ডুবালে চামচটা যদি সম্পূর্ণ সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যায় তাহলে বুঝবেন এটা ঠিক আছে। আর এই যে মাছ বিশ মিনিট পর দেখুন মাছ থেকে একদম সাদা পানি বের হয়েছে। এটাকে আমি পানিগুলো ফেলে দিব। মাছটা কিন্তু ধুয়ে নিব না, শুধু পানিগুলো ফেলে দিব। আর এরপরও আমি মাছটাকে চিপে চিপে নিচ্ছি, দেখুন কত পানি বের হচ্ছে। মাছ এভাবে চিপে চিপে আমি বেসনের গোলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর পানি অবশ্যই চিপে নিতে হবে, না হলে কিন্তু মাছের গায়ে বেসনের গোলাটা খুব ভালোভাবে লাগবে না। মাছ এভাবে একটা একটা করে এভাবে চিপে চিপে নিয়ে বেসনের গোলার মধ্যে একটু চুবিয়ে রাখলে ভালো, তবে বেশি নাড়াচাড়া করা যাবে না, মশলাগুলো খুলে যাবে। এরপর আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়েছি। তেলের পরিমাণ একটু বেশি দিয়েছি কারণ মাছটাকে ডিপ ফ্রাই করে নিতে হবে। এভাবে বেসনের সাথে মাছটাকে খুব ভালো করে মেখে নিয়ে এরপর তেলে দিতে হবে। এ পর্যায়ে তেলটা কিন্তু হাই হিট হতে হবে। প্রথম অবস্থায় তেল হাই হিট গরম করে নিয়ে এরপর মাছ দেওয়ার পর চুলার তাপ মিডিয়াম হিটে রাখতে হবে, যেন আস্তে আস্তে জাল হয়ে মাছটা ভিতর থেকে ভাজা হয়ে যায়। চুলার তাপ যদি একবারে ফুল স্পিডেই থাকে তাহলে কিন্তু বেসনের উপরের অংশের কালারটা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু মাছের ভিতরে ভালোভাবে ভাজা হবে না। তো এই জন্যে একদম মিডিয়াম টু লো হিটে বেশ সময় নিয়ে এটাকে ভাজতে হবে। আর এটার কালার এরকম একদম সুন্দর হলে এটাকে উঠিয়ে নিতে হবে। আর মাছ দেওয়ার সময় খেয়াল রাখবেন একটার সাথে আর একটা যেন না লেগে যায়। তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এটা সস দিয়ে কিংবা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি একই প্রসেসে আরও যে মাছগুলো বাকি ছিল সেই মাছগুলো ভেজে নিলাম। আর এর কালারটা দেখুন খুবই সুন্দর হয়েছে। আর এভাবে মাছ ভেজে যে কোনো রকমের চপ এভাবে ভেজে টিস্যুতে রাখলে টিস্যু বাকি তেলগুলো শোষণ করে নেয়। এরপর আমি টিস্যুটাকে উঠিয়ে নিলাম। তো আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর এটা অনেক মুচমুচে হয়েছে, দেখুন কতটা মুচমুচে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।